যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা দেশে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার যে অন্য অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তাহালির তার কোরআন তেল ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা আদিস এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কনসুরা ভাই তাবা রকেল দিয়ে দিহিল মুল্ক বাহু আয়লা কুল্লি সাহেব এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা ও কবরে তার সাথে থাকে এবং কবর রাজাব থেকে সুরা মূলক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সালাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন যাকাত বলবে এদিক খাসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো করবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাদের গুরুত্ব সে সলাদ আদায় করেছে সে আমার হক করেছে আমি তার পক্ষে আছি পক্ষে আছে। রোজা বলবে আমিও পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বর নীলাপ চোখের কালো ফোন কেয়ার উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক পরে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুকরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে ইনশাআল্লাহ আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সরে শিরকে পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে আহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর কষ্ট হয়ে যাবে ভাই দিন তোমার দিন কি ছিল মমিন মালদা উত্তর দিবে কি দিন ইয়ার ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপে হাসি দাবার পাত্র বানিয়েছে চাইলে কিছু করি মনচায়লে কিছু করি না সহজ ভুল একটা আমল করি বাকি কিছু RAM না হ্যাঁ নামাজ পড়ি সুচ্ছাতে পারি না ঠিক আছে বছর বছর উমরা করি এদিকে ঘুষ দুর্নীতি করতে পারি না ইসলামকে ঠাট্টা দাবার পাত্র বন্য আছে এরা क्वेश्चनkale উত্তর দিতে পারবে না মানিলো দিলে পরিপুত সুলু ফিসিন মিকাফ পরি পূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে এবং মুমিন বান্ধা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো তার কারণ তার কাছে মনে হবে যে আসরের বাক্য হয়ে গেছে আসরর ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে ওহে নামাজ পড় তো চিন্তা করছ না ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণির মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণির মানুষকে যারান্তর অন্তর মসজিদের সাথে জুড়ে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূত্রে ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে দাও তখন ফেরেশতারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর

সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সেটার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিনকালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ভান ধারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদের এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকায় রোজা সিয়াম হজ জগত আমল মোহামেদা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী আমি এবার ফেরেশতা দুইজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা না বেছি বলছেন সাল আল্লাহ তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা আছে গিতা আমি আল্লাহর কিতাব এই কোরান পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরান পড়েছি ফা আমান্তু আমি এর উপর ঈমান এনেছিলাম ও সদ্দাকতু ইন করেছিলাম সুবহানাল্লাহ তবে দুনিয়াতে যারা দিনের এর জ্ঞান অর্জন করছে না কুরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পারপর ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা 6টা তিনটার পরে আরো একটা extra কিভাবে জানলে তোরুতু দিতে আমি আল্লাহ কিবব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সুফায়ন নবী সাল আলী হালিসের পরের অংশে বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লাহাদি আমি জানি না কি তোমার দিন লাহাদি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই

মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং সৃষ্টি হয়েছে সৃষ্টি নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দান সত্যা করে সমাজ কল্যাণ কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটো গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলামে বহু বিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে রেখেছে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহ দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও সিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে ভালো তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রাসুসালের নাম শুনেছিল হয়তো না কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই বললো না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা নিয়ে কিভাবে গবেষণা করে আল্লাহ অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এটা হাদিসে এসেছে বুখারী শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাখির তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে প্যানিট্রেট করতে পারি তো আল্লাপাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নেয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রূপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাত রেখে দেওয়া হবে ইলিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বারজাখ বা বারজাখের জীবন জীবন অনেকগুলো একটা রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হারিস্তা গুণের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল রুজের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাল এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি আবার উদের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাহ সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহ প্যাকে রেখেছিলেন

এবার আসেন রুহের জগতে পড়া আসলাম এই যে দুনিয়ার জগৎ তার দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুন বারজাক বারজাকের জগৎ পাবি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেয়া হবে আর জাহান নামের সে আজাদ ভর করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেয়া হবে এবং এর নাচ নাচ নেয়া মধ্যে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইলিনে দেয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাআল্লাহ আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান্নামের নামের বর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এবং এই আজাব চলতে থাকবে ইলা ইয়াউমি আসুন পুনরুত্থানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এ হাদিসটা ভিত্তি কেন্দ্রিক না কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তাওহীদ আল্লাহ পাকের তাওহীদ দুই রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয় খুব short কথায় বলছিনে তাওহীদ কি আল্লাহ পাকের একত্ববাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালনকর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা ওহিত সংক্ষিপ্ত কথায় বললাম তা এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে এটা আপনার কিতাব তা হিদ বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই রুবিয়াত আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাহিদ উলুহিয়াত আসমা সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহ পাক রাজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ পাক নিজের মত কারো সাথে তুলনীয় নন والله احد দেখো আল্লাহু সামাদ এই নামটি বাকি মিউলাত يلد ولم يولد এর জন্মদারনি জন্মিত হন বলে আমি কুল্লাহু কুফুয়ানাহাত তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাওহীদ এখন এর অপوزیشن কি শিরক বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারোর আছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলাফেরায় শির করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে দাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুকুরি কালাম করছে না করছে সবই শিল্প সবই শিখ মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে হারাম করেছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুখ কি ভাই এখানে ফরজ হালাল করে নেওয়া হয়েছে মদ কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তাই যে আল্লাহ হারাম গুলোকে কি করছি আমরা হালাল করেছে এটাও সে একটা এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে সিঁড়িকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিঁড়িকের পাত থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও এবং আগামী দিনগুলোকে শিরকের পাপে হয় না প্রিয় ভাইরা যদি আপনার আবল নামে আসমান জমিন সমানে পাপ থাকে শিরিকের পাপ না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাল আল্লাহ পাক বলেছেন মেরাজের রাতে নবী সাল আলী সাল্লামকে আরো সে আজিমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওহি করেছেন কয়টা ওহি একটা ছিল পাঁচ অক্ট নামাজ ঠিক আছে দুইটা হচ্ছে দুই নাম্বার হচ্ছে সুরা বাকার শেষে তিনটা আয়াত তিন নাম্বার একটা ওয়াদা একটা প্রতিশ্রুতি সেটা কি এ মোহাম্মদ সাল্লাম তোমার মতের মধ্যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক না করে শিরিক না করে তাহলে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির মানে মাস করে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব শিরকের পথে যাবেন না ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে যে ব্যক্তি মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সমস্ত বিষয় আল্লাহর দিকে সোপর্দ করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ পাক চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মান রব্বু দিতে চাইলে শিরকের পথে যাওয়া যাবে যাবে না আধুনিক শিরকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছি শুনে এলে আইলে মর্জন আল্লাহর জন্য প্রতিটা কাজের করার আগে নিয়াত ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে কেন তুমি টিকটকে যাব না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুদ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মুমিন মুসলিম নাই